বাইকের, ঠিক আছে, একেবারে অরিজিনাল ডিজিটাল আপনার মিটার আছে, আবার রিয়েল গাড়ির শব্দ দেবে। দেখেন আজকে দেখেন R15 নিয়ে আসছি, গাড়ি যতক্ষণ চালাবে ততক্ষণই কিন্তু এটা শব্দ দিবে রিয়েল বাইকের, ঠিক আছে, একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে। এইটা কিন্তু 120 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আবার এটা গাড়ি থেকে নামতে হবে না, গাড়িটা অটোমেটিক আপনাকে ব্যাগে নিয়ে যাবে, ঠিক আছে। ডানে বামে সব দিকে এটা ঘোরাতে পারবেন। প্লাস এইটা দেখেন 2024-এ যে ডিজাইনটা চলে আসছে, ডিজিটাল আপনার মিটার আছে, আবার রিয়েল গাড়ির শব্দ দেবে। দেখেন কত মিটার চলবে এখানে দেখাবে, কতটুক চার্জ আছে দেখাবে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, হরেন আছে, ঠিক আছে। আর এইটার সামনের ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন। আর এইটা কিন্তু আপনার বাচ্চা চালাতে পারবে 1 থেকে এটা চালাতে পারবে 20 বছর পর্যন্ত। এটা সম্পূর্ণ গাড়িটা কিন্তু ফ্লেক্সিবল, ঠিক আছে। বাচ্চা যত আস্তে আস্তে করুক এটা কিচ্ছু করতে পারবে না। দুইটা বাচ্চা থাকলে অনায়াসে এটা চালাতে পারবে। অনেকে বলে যে ভাই বাচ্চা পড়ে টরে যাবে কিনা, পড়বে না, সাপোর্ট চাকা আছে, যখন চালানো শিখে যাবে দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। আর এইটার চাকাগুলো কিন্তু ফুললি রাবারের চাকা এবং সামনের লাইটিংগুলো দেখেন, মাথা নষ্ট কিন্তু লাইটিং। আর এটার 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন। এক চার্জে এটা চালাতে পারবেন 3.5 থেকে 4 ঘন্টা। আর এটা রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র 28,500 টাকা নিচ্ছে।